সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং যথাযথ সম্মানপূর্বক আমি দুইটা কথা বলতে চাচ্ছি। আপনারা ইতোমধ্যে শুনেছেন যে কত রকম সমস্যা হচ্ছে, যে এক লাখ এবং কতজন অভিবাসী প্রত্যাশী, তো এক লাখের উপরে, এবং প্রতিদিন তারা নানানভাবে সময় ক্ষেপণ হচ্ছে এবং অনিশ্চয়তার ভিতরে ভুগছে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। এবং এই যে অবস্থা, সেই অবস্থা যত রকম মাইগ্রেশন রিলেটেড যত রকম অধিকার, মানে যত রকম আইন কানুন বা পলিসিতে যা আছে সব লঙ্ঘন হয়ে গেছে। এখন আমাদের এইটাই বিষয় হচ্ছে যে দুই সরকারের ভিতরে আলোচনার মাধ্যমে এই সংকট উত্তরণ করতে হবে। এবং এই ভাইরা যারা অ্যাপ্লাই করেছেন, তাদের আজকে যে অ্যাপ্লাই করেছে সে দুই থেকে আড়াই বছর পরে বা সাড়ে তিন বছর পরে, তাই তো? সাড়ে তিন বছর পরে পাসপোর্ট পাবে, তাই তো তাইফুল ভাই?
দেড় বছর।
সাতাশে মার্চ দুই হাজার তেইশ আবেদন করছিলাম।
যদি এইভাবে চলতে থাকে।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি এখন এই অবস্থা যেটা চলছে, এখন যদি আমি অ্যাপ্লাই করি পাসপোর্টে, আমি অ্যাপ্লাই করলাম, আমার এই পাসপোর্ট ফেরত পাবো দুই থেকে আড়াই, হ্যাঁ দশ বছর লাগবে।
দশ বছরের শেষ হবে।
আচ্ছা, দশ বছর বা তিন বছর যাই, মানে অনেক সময়। এখন আমি তিন বছর পরে যখন পাসপোর্টটা হাতে পেলাম, দেখলাম আমি ভিসা পাইনি, তাহলে আমার এই, এই, এই যে অবস্থার এই দুর্গতির জন্য কে দায়ী, কে নিবে এই দায়িত্ব? হ্যাঁ, তো এইগুলো আপনারা সবই শুনলেন। আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ও ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে কত প্রকট এই সমস্যা। এই সমস্যা, এই সমাধান আমাদের দরকার, কারণ আমরা জানি আমাদের, আমাদের দেশের অর্থনীতির ক্ষেত্রে এই যে আমাদের রেমিটেন্স যোদ্ধা যে ভাইরা বোনেরা, তারা অনেক অবদান রাখছে। এবং এই, এই জন্য আমরা যে কোনো সরকারি আসুক না কেন, সে দাবি করে যে আমার টেনরে এত রেমিটেন্স আসছে, হ্যাঁ আমার, কিন্তু অধিকারের এই জায়গাটা খুব শ্লথ, মানে এত আস্তে আস্তে যে অধিকারগুলো, এই যে সংকটগুলো সমাধান করা হয়, যত তারা যে অবদান রাখছে সেই তুলনায় এটা একেবারেই নস্যি, মানে একেবারেই ইগনো, ইগনো নেগলিজেবল পর্যায়ে। তাই আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাই বোনেরা যারা এসেছেন, যারা মানবাধিকার কর্মী আসছেন, তাদের অনুরোধ, আপনারা যদি আওয়াজ তুলেন, আপনারা যদি লেখালেখির মাধ্যমে এটা তুলে ধরেন, তাহলে খুবই ভালো হয়। ধন্যবাদ আমাকে আপনারা কথা বলার সুযোগ দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
এখন প্রশ্নোত্তর করবো। কারো যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের প্যানেল যারা আছেন তারা উত্তর দেবেন।